বরিশাল জিততে গেছে, কাপ নেবে বরিশাল। এ তামিম ইকবাল কাপ লইয়ে তাড়াতাড়ি তাড়াতাড়ি লইয়ে তাড়াতাড়ি লইয়ে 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 বরিশাল জিততে গেছে। চিটাগাং ওদিকে নদীর কূলে দৌড়ায় দৌড়ায়, খালি দেখিছি একসের ওই হোগার গামছা মাথায় উড়াই একসের দৌড়াই দিয়েছে।
পাইন মারছে, পাইন মারছে, পাইন মারছে, পাইন মারছে, পাইন মারছে, পাইন মারছে, ক্যাগো পাইন মারছে, ক্যাগো বরিশালের পাইন মারিয়ে পাইন মারছে, এমন মারা মারছে বরিশালের পাইন আইস কি করে কম 207 রান হইছে কি মনে করেন চিটাগাং ও কি ও চিটাগাং, ও চিটাগাং ও খেলাটা দেখাইলে কি, কি খেলাটা দেখাইলা, কি খেলাটা দেখাইলে দিয়া দি এত কঠিন একটা।
Lungi dance, lungi dance, lungi dance, বরিশাল জিততে গেছে, কাপ নেবে বরিশাল। এ তামিম ইকবাল কাপ লইয়ে তাড়াতাড়ি তাড়াতাড়ি লইয়ে তাড়াতাড়ি লইয়ে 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 বরিশাল জিততে গেছে। চিটাগাং ওদিকে নদীর কূলে দৌড়ায় দৌড়ায়, খালি দেখিছি একসের ওই হোগার গামছা মাথায় উড়াই একসের দৌড়াই দিয়েছে। ও মারে নাই এবারে 207 রান, ওটা কোনো ব্যাপার? হ্যাঁ,
তুই আইস কই আনে তোর না বান্ধে থুইলাম সিএল দে, তুই আইলি কেমনে? তুই আইলে আইলি কেমনে? তুই পাগল মানুষ, তুই আইলে ঢুকলি কে? আরে জার্সি পাইছো কই?
জিততে গেছে বরিশাল, একমাত্র বরিশাল, ফরচুন বরিশালে স্টার একটা লাগাইছে।
হ্যাঁ এ পাইস কই তুই? তুই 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 পাগল মানুষ, তোরা দেশ কেডা? হ্যাঁ এ পাইস কই? ও পাগল মানুষ, টোটাল কথা হইলো একটা আমাকে এলাকারও একটা পাগল মানুষ বরিশালের কথা যা কয় অহন মারা। চিটাংবাসী তোমরা জিততে গেছো, তোমরা যে খেলাটা দেখাই মাথা নষ্ট খেলা। ও ভাই, ও ভাই সাড়ে মা, ও ভাই
পারবি সিমন, তোরে তোরে মারে পাইলুক, তোরে তামিম ইকবাল ধুইবে, তুই মারে আইস।
কেডা মারে আইবে কি কয় পাগল?
পারবি সিমন, ও খালি 6 মারছে, 6 4, ওরে বাবা, ওরা ঠিক আমার জ্বর ঠিক আছে, 304 ডিগ্রি।
তুই এবার আর চেনো কেমন? তুই পাগল মানুষ, পাগল মানুষ চেনে কেমন? আমাকে চিটাগাঙ্গের ভালো ভালো প্লেয়ার চেনে কেমন?
পারবে সিমন,
হ্যাঁ পারবে সিমন ভালো খেলছে, এক্সের ভালো খেলছে, ওর ফানি আর ফানি চিটাগাং যাচ্ছে।
তোর খবর আছে।
পারবে সিমন, তুমি খেলার দেখাইলি কি চিটাগাং?
কি যেতে বরিশাল একমাত্র।
আবার আবার কেমনটা লাগে মনের মধ্যে চিটাগাং কি খেলা দেখাইলি তুই? কত
হ্যাঁ মাহমুদুল রিয়াদ, তাতে তাতে নাম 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 নাম, 6 মার 6 মার 6 6 6 6 6 6 6, হইছে হইছে হইছে।
কি কয় ও, কি কয় ও, কয় কি কি হয়েছে হয়েছে
এ বরিশাল ছাড়া কোনো দল আছে এবার বিপিএল এ? আমি 500 মানুষ ভাড়া করতে আছি, এবার স্লোগান দেব
খাইছো কিছু, কিছু খাইছো, খাইছো কিছু খাইছো?
না, ভাত খাবো না, আমি ভাত খাবো না। এবার ম্যাচ যদি না যেত আমি ভাত খাবো না, 3 বছর রোজা থাকবো।
তাই চিটাগাং যেছে, চিটাগাং যেছে, কোনো কথা নাই। চিটাগাং, চিটাগাংবাসী তোমরা তো খেলাটা দেখাই চাইছো মাঠে পানতে, ও খেলা হয় না। ও মনে করো বরিশ,
আমার দুঃখ কেউ বোঝে না।
তোর দুঃখ বোঝা লাগবে না, তুই সর, তুই সর, তোর বরিশাল লইয়ে পাইন মেরা দল লইয়ে একটা।
একমাত্র দক্ষিণবঙ্গের দল ফরচুন বরিশাল, একমাত্র দল চ্যাম্পিয়ন দল, একমাত্র দল অলরাউন্ডার দল, এই সব বুড়োর দল।
হ্যাঁ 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 সব বুড়ো সর সর বুড়ো মুড়ো ল, ও খেলা পারে না, এখন খেলবে আইছে চিটাগাং। চিটাগাং জিততে গেছে, চিটাগাং খেলাটা খেলছে কি বরিশাল করছে জীবনে, জীবনে করছে 207 রান।
এবার তামিম ইকবাল আল্লাহ করবে 200।
তো তামিম ইকবাল মামিম ইকবাল ও খেলে, ও চেনে কেউ, চেনে কেউ? আমি তো চিনি না তামিম ইকবাল কেডা।
তা হৃদয় কিন্তু তাও তুই ব্যাট দুইটা লই নামছে ককে ওকে সাই দেখ, সাই দেখ, সাই দুইটা ব্যাট লই নামছে আল্লাহ।
তো তুই আছে না কেউ? কি কয় ও পাগল মানুষ, টের পাইছে না ভাই যে কয় দুইটা ব্যাটলেই নামছে। ও এককাল পাগল হয়ে গেছে, মেন্টাল, ওর মাথায় কোনো কাম করে না। যেছে চিটাগাং, আর ছাড়া কোনো কথা নাই।
জিততে গেছে বরিশাল, জিততে গেছে।
চিটাগাং জিতে গেছে চিটাগাং।
আমার স্লোগান দিতে এমনি।
কি স্লোগান দিবি?
জিততে গেছে বরিশাল, দেখবা তোমরা চাইয়া চাইয়া কাপ লই আইবে বরিশাল, দেখবা তোমরা বরিশাল লই আইছে।
কেমন লাগে এখন? চিটাগাং দিচ্ছে, চিটাগাং দিচ্ছে, চিটাগাং দিচ্ছে। ও স্লোগান দেখো, পাগল মানুষ আর স্লোগান কামলা হগুনের দোয়া গরু মরে না। চিটাগাং দিচ্ছে। আমি ওর নাম কি পাগল দিয়ে লাফালাফি করব? আমরা খাড়ে মাড়ে খেলাই খেলাই আমরা প্রমাণ করে দিব যে আমরা চিটাগাং খেলাই।
এবারা এ চাইয়ে দেখ, চাইয়ে দেখ, চাইয়ে দেখ, প্যান উস্কইয়ে দৌড়ায় লঞ্চের কুলে কুলে, চাইয়ে দেখ, চাইয়ে দেখ, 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 দেখ।
লঞ্চের কুলে কুলে দৌড়ালে কেমনি তোমরা কাপ নেবা লঞ্চ করিয়া? এই লঞ্চ ফুড়েই গেছে, ঠিক আছে, ফুড়েই লঞ্চ গেছে।
এবারা 500 লঞ্চ ভাড়া করছে এবার কাপ আনার জন্য।
500 লঞ্চ সব ফুড়েই গেছে লঞ্চ।
একটা ফুট হইলে দুইটা বেডি।
লঞ্চ সব ফুড়েই গেছে, যাইবি না এখন আর যাইবি না, ফুড়েই গেছে। চিটাগাং যেছে, চিটাগাং ছাড়া কোনো কথা নাই। আছে কোন কথা? এই আছে, আছে নাই, যেছে কেডা? চিটাগাং, এরপর আর কোন কথা নাই। ও পাগল
এ জিততে গেছে বরিশাল, জিততে গেছে, জিততে গেছে। এ বেড়া ওই 207, আমি আল্লাহ করবো 300।
হয় তুই করিস 300, যেছে চিটাগাং, চিটাগাং যেছে, আর ছাড়া কোনো কথা নাই।
মানি না, এবার যদি চিটাগাং জেতে আম্পায়ারের লঙ্গি লইয়াম আমি চুরি করিয়ে, মনে রাখিস।
হয় তুই পাগল মানুষ,
আম্পায়ার যদি কোনোভাবে যদি জিততে যায় বাবু, জিততে যায়।
তুই পাগল মানুষ, তুই যে জানিস যা সর।
এ বরিশাল ছাড়া কোনো দল আছে? দক্ষিণবঙ্গের কোনো দল আছে?
কেমন লাগে
ফরচুন বরিশাল জিতে।
ধ্যাৎ, ওদিকে যাচ্ছে, ওদিকে যাচ্ছে, ওদিকে যাচ্ছে, ওদিকে, ওদিকে চিটাগাং যাচ্ছে। সর সর সর, দাঁড়িয়ে সর সর, যা যা যা।